কয়েক ঘন্টা বাংলার বুকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপের প্রভাবে গত সপ্তাহের শেষে প্রবল বৃষ্টি দেখেছে বাংলা। যদিও নতুন সপ্তাহের শুরু থেকেই ছবিটা কিছুটা বদলেছে, কমেছে বৃষ্টির দাপট। যদিও আবহাওয়া দপ্তর বলছে সবটাই সাময়িক। দপ্তরের কর্তাদের পূর্বাভাস, ঘূর্ণাবর্ত সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়। গোটা সপ্তাহে উত্তরবঙ্গের উপরের 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের ছবিটা বদলাতে থাকবে, বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। হাওয়া অফিস বলছে উড়িষ্যার উপর থেকে সরে এসেছে মৌসুমী অক্ষরেখা, ফের সক্রিয় হচ্ছে বাংলার উপরে। বর্তমানে এই অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি অসমের উপরেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে, তবে এটি আবার দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছেই বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। সেই কারণেই বাংলার জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বেই বলেই মনে করা হচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এসে গিয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, 2 মেদিনীপুর, ঝাড়গ্রামে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বুকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক।
নিম্নচাপের প্রভাবে গত সপ্তাহের শেষে প্রবল বৃষ্টি দেখেছে বাংলা। যদিও নতুন সপ্তাহের শুরু থেকেই ছবিটা কিছুটা বদলেছে, কমেছে বৃষ্টির দাপট। যদিও আবহাওয়া দপ্তর বলছে সবটাই সাময়িক। দপ্তরের কর্তাদের পূর্বাভাস, ঘূর্ণাবর্ত সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়। গোটা সপ্তাহে উত্তরবঙ্গের উপরের 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের ছবিটা বদলাতে থাকবে। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। হাওয়া অফিস বলছে উড়িষ্যার উপর থেকে সরে এসেছে মৌসুমী অক্ষরেখা, ফের সক্রিয় হচ্ছে বাংলার উপরে। বর্তমানে এই অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি অসমের উপরেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে। তবে এটি আবার দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছেই বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। সেই কারণেই বাংলার জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বেই বলেই মনে করা হচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এসে গিয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, 2 মেদিনীপুর, ঝাড়গ্রামে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বুকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপের প্রভাবে গত সপ্তাহের শেষে প্রবল বৃষ্টি দেখেছে বাংলা। যদিও নতুন সপ্তাহের শুরু থেকেই ছবিটা কিছুটা বদলেছে, কমেছে বৃষ্টির দাপট। যদিও আবহাওয়া দপ্তর বলছে সবটাই সাময়িক। দপ্তরের কর্তাদের পূর্বাভাস, ঘূর্ণাবর্ত সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়। গোটা সপ্তাহে উত্তরবঙ্গের উপরের 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের ছবিটা বদলাতে থাকবে। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। হাওয়া অফিস বলছে উড়িষ্যার উপর থেকে সরে এসেছে মৌসুমী অক্ষরেখা, ফের সক্রিয় হচ্ছে বাংলার উপরে। বর্তমানে এই অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি অসমের উপরেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে। তবে এটি আবার দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছেই বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। সেই কারণেই বাংলার জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বেই বলেই মনে করা হচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এসে গিয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, 2 মেদিনীপুর, ঝাড়গ্রামে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বুকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপের প্রভাবে গত সপ্তাহের শেষে প্রবল বৃষ্টি দেখেছে বাংলা। যদিও নতুন সপ্তাহের শুরু থেকেই ছবিটা কিছুটা বদলেছে, কমেছে বৃষ্টির দাপট। যদিও আবহাওয়া দপ্তর বলছে সবটাই সাময়িক। দপ্তরের কর্তাদের পূর্বাভাস, ঘূর্ণাবর্ত সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়। গোটা সপ্তাহে উত্তরবঙ্গের উপরের 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের ছবিটা বদলাতে থাকবে, বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। হাওয়া অফিস বলছে উড়িষ্যার উপর থেকে সরে এসেছে মৌসুমী অক্ষরেখা, ফের সক্রিয় হচ্ছে বাংলার উপরে। বর্তমানে এই অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি অসমের উপরেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে। তবে এটি আবার দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছেই বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। সেই কারণেই বাংলার জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বেই বলেই মনে করা হচ্ছে।
ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এসে গিয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, 2 মেদিনীপুর, ঝাড়গ্রামে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বুকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপের প্রভাবে গত সপ্তাহের শেষে প্রবল বৃষ্টি দেখেছে বাংলা। যদিও নতুন সপ্তাহের শুরু থেকেই ছবিটা কিছুটা বদলেছে, কমেছে বৃষ্টির দাপট। যদিও আবহাওয়া দপ্তর বলছে সবটাই সাময়িক। দপ্তরের কর্তাদের পূর্বাভাস, ঘূর্ণাবর্ত সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়। গোটা সপ্তাহে উত্তরবঙ্গের উপরের 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের ছবিটা বদলাতে থাকবে। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। হাওয়া অফিস বলছে উড়িষ্যার উপর থেকে সরে এসেছে মৌসুমী অক্ষরেখা, ফের সক্রিয় হচ্ছে বাংলার উপরে। বর্তমানে এই অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি অসমের উপরেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে। তবে এটি আবার দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছেই বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। সেই কারণেই বাংলার জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বেই বলেই মনে করা হচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এসে গিয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, 2 মেদিনীপুর, ঝাড়গ্রামে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বুকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপের প্রভাবে গত সপ্তাহের শেষে প্রবল বৃষ্টি দেখেছে বাংলা। যদিও নতুন সপ্তাহের শুরু থেকেই ছবিটা কিছুটা বদলেছে, কমেছে বৃষ্টির দাপট। যদিও আবহাওয়া দপ্তর বলছে সবটাই সাময়িক। দপ্তরের কর্তাদের পূর্বাভাস, ঘূর্ণাবর্ত সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়। গোটা সপ্তাহে উত্তরবঙ্গের উপরের 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের ছবিটা বদলাতে থাকবে, বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। হাওয়া অফিস বলছে উড়িষ্যার উপর থেকে সরে এসেছে মৌসুমী অক্ষরেখা, ফের সক্রিয় হচ্ছে বাংলার উপরে। বর্তমানে এই অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি অসমের উপরেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে, তবে এটি আবার দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছেই বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। সেই কারণেই বাংলার জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বেই বলেই মনে করা হচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এসে গিয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, 2 মেদিনীপুর, ঝাড়গ্রামে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বুকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক।
নিম্নচাপের প্রভাবে গত সপ্তাহের শেষে প্রবল বৃষ্টি দেখেছে বাংলা। যদিও নতুন সপ্তাহের শুরু থেকেই ছবিটা কিছুটা বদলেছে, কমেছে বৃষ্টির দাপট। যদিও আবহাওয়া দপ্তর বলছে সবটাই সাময়িক। দপ্তরের কর্তাদের পূর্বাভাস, ঘূর্ণাবর্ত সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়। গোটা সপ্তাহে উত্তরবঙ্গের উপরের 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের ছবিটা বদলাতে থাকবে। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। হাওয়া অফিস বলছে উড়িষ্যার উপর থেকে সরে এসেছে মৌসুমী অক্ষরেখা, ফের সক্রিয় হচ্ছে বাংলার উপরে। বর্তমানে এই অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি অসমের উপরেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে। তবে এটি আবার দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছেই বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। সেই কারণেই বাংলার জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বেই বলেই মনে করা হচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এসে গিয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, 2 মেদিনীপুর, ঝাড়গ্রামে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বুকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপের প্রভাবে গত সপ্তাহের শেষে প্রবল বৃষ্টি দেখেছে বাংলা। যদিও নতুন সপ্তাহের শুরু থেকেই ছবিটা কিছুটা বদলেছে, কমেছে বৃষ্টির দাপট। যদিও আবহাওয়া দপ্তর বলছে সবটাই সাময়িক। দপ্তরের কর্তাদের পূর্বাভাস, ঘূর্ণাবর্ত সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়। গোটা সপ্তাহে উত্তরবঙ্গের উপরের 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের ছবিটা বদলাতে থাকবে। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। হাওয়া অফিস বলছে উড়িষ্যার উপর থেকে সরে এসেছে মৌসুমী অক্ষরেখা, ফের সক্রিয় হচ্ছে বাংলার উপরে। বর্তমানে এই অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি অসমের উপরেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে। তবে এটি আবার দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছেই বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। সেই কারণেই বাংলার জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বেই বলেই মনে করা হচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এসে গিয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, 2 মেদিনীপুর, ঝাড়গ্রামে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বুকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপের প্রভাবে গত সপ্তাহের শেষে প্রবল বৃষ্টি দেখেছে বাংলা। যদিও নতুন সপ্তাহের শুরু থেকেই ছবিটা কিছুটা বদলেছে, কমেছে বৃষ্টির দাপট। যদিও আবহাওয়া দপ্তর বলছে সবটাই সাময়িক। দপ্তরের কর্তাদের পূর্বাভাস, ঘূর্ণাবর্ত সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়। গোটা সপ্তাহে উত্তরবঙ্গের উপরের 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের ছবিটা বদলাতে থাকবে। বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। হাওয়া অফিস বলছে উড়িষ্যার উপর থেকে সরে এসেছে মৌসুমী অক্ষরেখা, ফের সক্রিয় হচ্ছে বাংলার উপরে। বর্তমানে এই অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি অসমের উপরেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে। তবে এটি আবার দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছেই বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। সেই কারণেই বাংলার জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বেই বলেই মনে করা হচ্ছে।
ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এসে গিয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান 2 মেদিনীপুর, ঝাড়গ্রামে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বুকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে বিস্তারিত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এমনই প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। নিম্নচাপের প্রভাবে গত সপ্তাহের শেষে প্রবল বৃষ্টি দেখেছে বাংলা। যদিও নতুন সপ্তাহের শুরু থেকেই ছবিটা কিছুটা বদলেছে, কমেছে বৃষ্টির দাপট। যদিও আবহাওয়া দপ্তর বলছে সবটাই সাময়িক। বৃষ্টি বাড়বে বঙ্গের উপরের 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের ছবিটা বদলাতে থাকবে, বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। হাওয়া অফিস বলছে উড়িষ্যার উপর থেকে সরে এসেছে মৌসুমী অক্ষরেখা, ফের সক্রিয় হচ্ছে বাংলার উপরে। বর্তমানে এই অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অন্যদিকে পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে বিহার পর্যন্ত বিস্তৃত রয়েছে। পাশাপাশি অসমের উপরেও রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে। তবে এটি আবার দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছেই বলে জানাচ্ছে আবহাওয়া দফতর। সেই কারণেই বাংলার জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বেই বলেই মনে করা হচ্ছে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এসে গিয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান 2 মেদিনীপুর, ঝাড়গ্রামে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বুকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। তো আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাংলার কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর এবং কেমন থাকবে কলকাতা, উত্তর ও দক্ষিণবঙ্গ সহ গোটা বাংলাদেশের আবহাওয়া। তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটার আবহাওয়া পরিস্থিতি বিস্তারিত ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। প্রতিনিয়ত আবহাওয়া পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে জুড়ে রাখবেন। নিম্নচাপের প্রভাবে গত সপ্তাহে নতুন সপ্তাহের শুরু থেকেই ছবিটা কিছুটা বদলেছে, কমেছে বৃষ্টির দাপট, সবটাই স্বাভাবিক। দলের কর্তাদের পূর্বাভাস, সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে বৃষ্টি বাড়বে বাংলায়। গোটা সপ্তাহে উত্তরবঙ্গের উপরের 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনি ও রবিবার দক্ষিণবঙ্গের ছবিটা বদলাতে থাকবে, বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা।